আজকে আমি সুইসাইড করব। শুনেছি মৃত্যুর আগে জীবনে কি কি কাজ করেছি তা চোখের সামনে ভেসে ওঠে। আমারও চোখের সামনে সব ভেসে উঠছে। কিছুদিন আগে যা ঘটেছিল ফ্ল্যাশব্যাক। ফেসবুকে এক বছর ধরে রিলেশন করার পর আমার গার্লফ্রেন্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য বগুড়া থেকে চাঁদপুরে গেলাম। গিয়ে তো আমি নিজে রীতিমতো সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ গিয়ে দেখি আজ আমার গার্লফ্রেন্ড উর্মির বিয়ে। তার বিয়ে, অথচ সে গতকাল রাতেই আমার সাথে কথা বলেছে, কিন্তু একটাবার জানানোর প্রয়োজন বোধ করেনি। সেই মুহূর্তে সেখানে দাঁড়িয়ে থাকতেই আমার পা অবশ হয়ে আসছে। কি করতে আসলাম আর কি হয়ে যাচ্ছে ভাবতেই অনেক কষ্ট হচ্ছিল। সে আমার সাথে এতদিন ছলনা করেছে, আর আমি সেটা সত্যি ভেবে তাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছিলাম। এমনকি আমার বাসাতেও তার কথা জানিয়েছি। এখন আমার ফ্যামিলির মানুষের কাছে এই মুখটা কেমনে দেখাবো? এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে একটা লোক আমাকে জিজ্ঞেস করলো, ভাইয়া কে আপনি? ভিতরে আসেন, আপনি বরপক্ষ না কনে পক্ষ? সেই মুহূর্তে আমার কাছে কোনো উত্তরই ছিল না, তাই কোনো উত্তর না দিয়ে চুপচাপ চোখের পানি ফেলতে ফেলতে বের হয়ে আসছিলাম। পিছন থেকে লোকটি অনেকবার ডাকছে, কিন্তু কোনো কথাই শুনিনি। কি বা উত্তর দিতাম? আমি তার বয়ফ্রেন্ড। সে আমাকে ছেড়ে সুখী হতে চাইছে, তাই তাকে মুক্ত করে দিলাম। শুধু মনে একটা প্রশ্নই থেকে গেল, কেন আমার সাথে এমনটা করলো? আমি ভুলটা কি করেছিলাম? এই দুইটা প্রশ্ন নিয়ে বাসার জন্য বাসে উঠলাম। বাসে অনেকক্ষণ চিন্তা করেও এই দুটো প্রশ্নের উত্তর মিলাতে পারলাম না। ও, আপনাদের তো আমার পরিচয় দেওয়া হলো না, চলুন পরিচয়টা দেয়া যাক। আমি রাকিব, বাসা বগুড়া, আর আমার গার্লফ্রেন্ড উর্মি, ওর বাসা চাঁদপুর। ওর সাথে ফেসবুকে পরিচয়, আর সেটা থেকে আমাদের এক বছরের রিলেশন। এদিকে বাসে থাকা অবস্থায় আম্মু ফোন করলো। আম্মুকে এখন কি জবাব দিব? খুব বড় মুখ করে বলেছিলাম উর্মি আমাকে অনেক ভালোবাসে, ও অনেক ভালো মেয়ে, সে আমাকে কখনো ছেড়ে যাবে না। আম্মুর ফোন রিসিভ করতে উপাস থেকে আম্মু বলে উঠল, কি রে, আর তো ফোন করলি না? ওদিকে সব ঠিকঠাক আছে তো? উর্মিকে নিয়ে বাসায় আসতেছিস তো? কতদূর তোরা এখন? ওকে ফোনটা দে তো, একটু কথা বলবো। আমি আম্মুকে কি বলবো কিছুই বুঝতে পারছি না। অজান্তে কান্না চলে আসছে। জোরে কান্না করলে আম্মুও কাঁদবে, তাই মুখ চেপে ধরে অনেক কান্না করছি, কোনো কথা বলছি না। আম্মু বলতেছে, রাকিব কথা বলছিস না কেন, সব ঠিক আছে তো? তারপর কান্না থামিয়ে শান্ত গলায় বললাম, সব ঠিক আছে আম্মু, আমি বাসায় আসছি, এসেই সব জানাচ্ছি, বলে ফোনটা কেটে দিলাম। যাই হোক, বাসে জার্নি করে অবশেষে পৌঁছে গেলাম বগুড়া। সেখান থেকে রিক্সা করে সরাসরি বাসায় পৌঁছে গেলাম। কলিং বেল বাজাতেই আম্মু দরজাটা খুলে দিল। আম্মু আমার এরকম অবস্থা দেখে বলল, রাকিব কি হয়েছে বাবা তোর? আমি কিছু না বলেই আম্মুকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম। আমার এরকম করা দেখে আম্মু কাঁদতে লাগলো। কি হয়েছে বাবা, আমাকে বল। তারপর আমি আম্মুকে সব খুলে বললাম। আম্মু আমাকে কি বলে সান্ত্বনা দিবে নিজেই বুঝতেছে না। আমি আম্মুকে বললাম, আমার সাথেই কেন এমন হয় আম্মু? জীবনের প্রথম কাউকে এতটা ভালোবাসলাম, আর দেখো সে আমাকে এভাবে ঠকিয়ে চলে গেল।
আম্মু বলল, ও তোর প্রকৃত ভালোবাসা ছিল না, দেখিস তোর জীবনে অবশ্যই প্রকৃত ভালোবাসা আসবে, সে হাজার দোষের মধ্যেও তোকে কখনো ছেড়ে যাবে না। এখন তুই রুমে গিয়ে একটু রেস্ট কর বাবা। তারপর আমি আমার রুমে এসে দরজাটা লাগিয়ে দিলাম আর ভাবতে লাগলাম, কেন ও আমার সাথে এমনটা করলো। সেদিন অনেক কেঁদেছিলাম। প্রতিটা সময় উর্মির স্মৃতিগুলো মনে পড়তো, তখন অনেক কষ্ট পেতাম। এভাবে 3 মাস ডিপ্রেশনে চলে গেছিলাম, রুম থেকে কখনোই বের হতাম না। আম্মু আব্বু ভাবলো এভাবে চলতে থাকলে আমি পাগলই হয়ে যাব। তাই তারা সিদ্ধান্ত নিল আমরা সবাই মিলে ঢাকায় শিফট করব। ওখানে নতুন আবহাওয়া অনেক ভালো লাগবে আর ডিপ্রেশনও কেটে যাবে। যেই বাবা সেই কাজ। কয়েকদিনের মধ্যে আমরা ঢাকা শহরে শিফট হলাম, নতুন বাসায় উঠলাম। ওখানে গিয়ে নতুন কলেজে আমার ভর্তির ব্যবস্থা করা হলো। কিন্তু পড়াশোনায় আমার কিছুতেই মন বসছিল না। শুধু ভাবতাম এ কষ্টময় জীবন থেকে মুক্তি চাই। তাই একদিন কলেজ থেকে গেলাম সুইসাইড পয়েন্টে সুইসাইড করতে। বর্তমান ব্রিজ থেকে যখনই লাফ দিব, হঠাৎ কেউ পেছন থেকে শার্টের কলার ধরে পেছনের দিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ধাক্কা দিয়ে ফেলে দেওয়াতে আমি রাস্তায় পড়ে যাই আর হাতের অনেকটা কেটে যায়। উঠে দাঁড়িয়ে যে ব্যক্তি আমাকে ধাক্কা দিয়েছে তাকে কিছু বলতে যাব, তার আগে তার দিকে তাকাতেই আমি আরও অবাক হয়ে গেলাম, কারণ সে ছিল একটা মেয়ে। সেই মেয়েটা আবার বোরকা পরে আছে, শুধু চোখগুলো দেখা যাচ্ছে। আমি শুধু অবাকই হইনি, রীতিমতো তার মায়াবী চোখগুলো দেখে ক্রাশও খেয়েছি। হাত কেটে গেছে সেদিকে আমার কোনো খেয়ালই নেই। শুধু ভাবতেছি একটা মেয়ের চোখগুলো এত সুন্দর হয় কিভাবে, যেন সব মায়া তার চোখের মধ্যেই লুকিয়ে আছে। কবি হয়তো তার চোখ দেখে কবিতা লিখেছিল নাটোরের সেই বনলতা সেনের। তার চোখ এত সুন্দর হলে না জানি সে কত সুন্দর, আর তার মনটা জানি কত সুন্দর। আমার ধ্যান ভাঙল মেয়েটার জাজালো কণ্ঠের দমকে। মেয়েটা আমাকে বলল, এই আপনি কি পাগল, সুইসাইড করতেছিলেন কেন? আমি শুধু মেয়েটার দিকে তাকিয়ে আছি, কি বলতেছে সেদিকে কোনো ধ্যানই নেই। তারপর মেয়েটা আবার বলল, এই আপনি কথা বলতে পারেন না? আমি বললাম, হ্যাঁ জি পারি তো। মেয়েটা বলল, এই তো মুখে কথা ফুটেছে, তো সুইসাইড করতে চাচ্ছেন কেন? আমি বললাম, তাতে আপনার কি, আপনি আমাকে বাঁচালেন কেন? মেয়েটা বলল, ঠিক আছে আর বাঁচাবো না, এখন বলেন মরতে চাচ্ছেন কেন? আমি বললাম, ভালোবাসায় ধোকা। মেয়েটা অবাক হয়ে, কি, এই সামান্য কারণে কেউ এরকম ডিসিশন নেয় নাকি? আমি বললাম, এটা আপনার কাছে সামান্য হলেও আমার কাছে অনেক কিছু। কথা বলতে বলতে মেয়েটা আমার হাতের দিকে খেয়াল করলো, তারপর বলল, আরে আপনার হাত তো অনেকটাই কেটে গেছে, চলুন আপনাকে হসপিটালে নিয়ে যাই। আমি বললাম, লাগবে না, মনের ক্ষতের কাছে এই ক্ষত কিছুই না। মেয়েটা বলল, রাখেন তো মেয়ে আপনার আবেগী কথা, আগে হসপিটালে চলেন। আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও মেয়েটা আমাকে জোর করে হসপিটালে নিয়ে গেল। গিয়ে হাতের ট্রিটমেন্ট করে ব্যান্ডেজ করে দেওয়া হলো। হসপিটালের সব বিল মেয়েটাই দিল। ডাক্তার কিছুক্ষণ বিশ্রাম নিতে বলেছে, তাই বসে আছি। মেয়েটাও আমার পাশে বসে আছে। আমি মেয়েটার দিকে আর চোখে তাকাচ্ছি, তার শুধু চোখগুলোই দেখতে পাচ্ছি। এত মায়াবী, কি আর বলবো, কি বলবো কিছু বুঝতে পারছি না। তারপর আমি মেয়েটিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনার নাম কি? মেয়েটি বলল, আমি রিদি, আর আপনি?
আমি রাকিব। রিদি বলল, আমি আপনাকে দেখেছি। আমি অবাক হয়ে বললাম, কোথায় দেখেছেন? রিদি বলল, আমাদের ভার্সিটিতে। আপনি সবসময় মনমরা হয়ে একা থাকেন। আমি জিজ্ঞেস করলাম, ও আপনি কোন ইয়ারে? রিদি বলল, অনার্স চতুর্থ বর্ষে। আমি বিড়বিড় করে বলছি, খাইছে আমারে। এমনিতেই তার মায়াবী চোখগুলো দেখে ক্রাশ খেয়ে বসে আছি, তার উপর আবার আমার সিনিয়র হয়ে দুর্বল জায়গায় আঘাত করেছে। রিদি আমার দিকে তাকিয়ে বলে, কি বিড়বিড় করছেন? আমি বললাম, কিছু না। তারপর রিদি আমাকে জিজ্ঞেস করলো, আপনি কোন ইয়ারে পড়েন? এই যা, এবার সব বলে দিতে হবে। আমার চুপ থাকা দেখে রিদি আবার বলল, কি হলো, চুপ করে আছেন কেন, বলেন কোন ইয়ারে পড়েন? আমি বললাম, জি আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। রিদি বলল, ও জুনিয়র? জি আমি আপনার জুনিয়র। তারপর রিদি আবার বলল, এই বয়সে প্রেম, তার উপর আবার সুইসাইড, বাহ। কথাটা শুনে আমি একটু মুচকি হাসলাম। 3 মাস পর এই একটু হাসলাম, তাও আবার রিদির জন্য। তারপর হসপিটাল থেকে বেরিয়ে আসলাম। রিদি আমাকে বলল, তুমি কোথায় থাকো, চলো তোমাকে নামিয়ে দিয়ে আসি। আমি বললাম, না আমি একাই যেতে পারবো। রিদি বলল, তুমি আমার ছোট, তাই তুমি করে বললাম, কিছু মনে করো না। আমি বললাম, না না সমস্যা নেই, আমিও বলতাম তুমি করে বলার জন্য, আপনি বলে দিয়েছেন ভালোই হলো। রিদি বলল, ধন্যবাদ, আচ্ছা তোমার নাম্বারটা দিবে প্লিজ? আমি ওর দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে আছি। সেটা দেখে ও বলল, ফোনে বলবো, প্লিজ নাম্বারটা দাও। আচ্ছা নিন, 0189264। তারপর রিদি আমাকে ধন্যবাদ দিয়ে চলে গেল। আমিও একটা রিক্সা নিয়ে বাসায় চলে আসলাম। কলিং বেল বাজাতেই আম্মু দরজাটা খুলে দিল। আমার হাতে ব্যান্ডেজ দেখে আম্মু উতলা হয়ে বলতে শুরু করলো, রাকিব কি হয়েছে বাবা তোর, হাতে কিভাবে আঘাত পেলি? আমি বললাম, কিছু না আম্মু, ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আম্মু বলল, কি, কিভাবে কি হলো? তারপর আমি আম্মুকে অনেক বুঝিয়ে নিজের রুমে এসে ফ্রেশ হলাম। দুপুরের খাবার খেয়ে অনেক ক্লান্ত লাগছে, তাই ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ফোনটা হাতে নিলাম। হাতে নিয়ে দেখি 9টা মিস কল আন্নুর নাম্বার থেকে। একটু পর আবারও ফোন আসছে। ফোন রিসিভ করে বললাম, আসসালামু আলাইকুম। উপাস থেকে সালামের জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম। তারপর আমি জিজ্ঞেস করলাম, জি কে বলছেন? উপাস থেকে বলল, আমি রিদি। ও আচ্ছা বলেন। রিদি বলল, বাসায় ঠিকমতো পৌঁছেছ কি না সেটা জানার জন্যই ফোন করেছিলাম। আমি বললাম, জি ঠিকমতোই পৌঁছেছি। রিদি বলল, কালকে কি এই ক্লাসের পর একবার দেখা করতে পারবে? আমি জিজ্ঞেস করলাম, কেন? রিদি বলল, সেটা নয় কালই বলবো।
আমি বললাম, আচ্ছা ঠিক আছে, দেখা করব। রিদি বলল, ঠিক আছে, তাহলে আমি টেক্সট করে জানিয়ে দিব কোথায় আসতে হবে। আচ্ছা ঠিক আছে, ওকে রাখছি, আল্লাহ হাফেজ। তারপর ফোন রেখে দিলাম আর মনে মনে ভাবতে লাগলাম, একদিনের পরিচয়ে রিদি আমাকে কি বলতে চায়। যাই হোক, কাল তো শুনতেই পাবো, এত চিন্তা করে লাভ নেই। তারপর একটু পড়াশোনা করে রাতের খাবার খেয়ে রুমে এসে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। খুব সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার একটু পড়লাম। তারপর গোসল করে সকালের খাবার খেয়ে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর ভার্সিটিতে গিয়ে ক্লাস শেষ করলাম। এখানে নতুন ভর্তি হওয়ায় আমার তেমন বন্ধু হয়নি, তাই ক্যাম্পাসে চুপচাপ বসে আছি। হঠাৎ রিদি টেক্সট করে ঠিকানাটা পাঠিয়ে দিল আর বলল ঠিকানা অনুযায়ী চলে যেতে। আমিও যথারীতি রিদির পাঠানো ঠিকানা অনুযায়ী সেখানে পৌঁছে গেলাম। গিয়ে দেখি রিদি আগে থেকেই সেখানে বসে আছে। আমি সেখানে গিয়ে দাঁড়াতেই আবার তার চোখের প্রতি ক্রাশ খেয়ে গেলাম। উফ, এই চোখ আমাকে ঘায়েল করেই ছাড়বে। তারপর আমি রিদিকে বললাম, আপনি আমাকে এখানে ডাকলেন কেন, আর কি বলতে চান বলুন। তারপর রিদি তার আঙ্গুল দিয়ে পথ শিশুদের দিকে ইশারা করে বলল, তুমি সামনে ওই ছোট বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ? আমি বললাম, হ্যাঁ পাচ্ছি, কেন? রিদি বলল, তাদের দিকে একবার লক্ষ্য করে দেখো তো, তারা নিজেদের জীবন বাঁচানোর জন্য কত কষ্টই না করছে, জীবন যুদ্ধটা হাসি মুখে লড়ে যাচ্ছে, তাদের কাছে একটা জীবনের মূল্য অনেক। আমি নিশ্চুপ হয়ে শুধু রিদির কথাই শুনে যাচ্ছি। তারপর রিদি আমার দিকে তাকিয়ে বলল, আর তুমি সেই সুন্দর জীবনটা কোথাকার কোন মেয়ের জন্য দিতে বসেছিলে? জীবনটা কি এত সস্তা তোমার কাছে? তারা জীবন বাঁচার জন্য লড়াই করে যাচ্ছে আর তুমি দেয়ার জন্য লড়াই করছো, ছি। রিদির কথা শুনে সত্যি আমি অনেক লজ্জিত হলাম। ওর কথা শুনে মাথা নিচু করে আছি আর ভাবছি, সত্যিই তো রিদি অনেক সুন্দর কথা বলেছে। এভাবে তো আমাকে কেউ বোঝায়নি, এভাবে তো কখনো ভেবে দেখিনি। তারপর আমি রিদিকে বললাম, সরি। রিদি বলল, জীবন একটাই, তাই সুন্দরভাবে বাঁচতে শিখো। এতক্ষণে তো ওর শুধু চোখ দেখে প্রেমে পড়েছিলাম, এখন ওর সুন্দর করে কথা বলে বোঝানোর জন্য প্রেমে পড়ে গেলাম। তারপর আমি বললাম, ধন্যবাদ, আমাকে এভাবে কেউ বোঝায়নি। তারপর আমি আর রিদি সেখান থেকে চলে এলাম। ও বাসায় চলে গেল। আমার কিছুই ভালো লাগছিল না। ওর এসব কথা শুনে এখন নিজের প্রতিই খারাপ লাগছে, তাই আর বাসায় গেলাম না। অনেকক্ষণ ধরে পার্কে বসে আছি মন ভালো করার জন্য। বসে থাকতে থাকতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো। সন্ধ্যায় আমি বাসায় ফিরলাম। আম্মু আমাকে জিজ্ঞেস করলো, রাকিব এতক্ষণ দেরি হলো কেন বাবা, কোথায় গেছিলি? এমনি ঘুরতে গেছিলাম আম্মু। আম্মু বলল, ও আচ্ছা, এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে, আমি খাবার দিচ্ছি। আচ্ছা। তারপর আমি